বিহার,ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশ থেকে লোক ঢুকিয়ে মুর্শিদাবাদ ঠান্ডা করে দেব, জগদ্দলে হুঙ্কার অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ওয়াকফ আইন নিয়ে রাজ্য জুড়ে চলা বিভিন্ন অশান্তির ঘটনার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জগদ্দলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দায়ী করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও এমন ধরনের পরিস্থিতির জন্য বামপন্থীদের দায়ী করেন এবং বামপন্থীদের বাংলা থেকে আগে তাড়ানোর দরকার বলে দাবি করেন। এর পাশাপাশি তিনি বিএসএফের ওপর হওয়া হামলার ঘটনা নিয়েও মুখ খোলেন এবং হুঁশিয়ারি দিয়ে বলেন, বিহার,ঝাড়খণ্ড ও উত্তরপ্রদেশ থেকে লোক ঢুকিয়ে যে সমস্ত এলাকায় অশান্তি চলছে সেই সমস্ত এলাকা ঠান্ডা করে দেবেন তারা।
যেভাবে মুর্শিদাবাদকে হিন্দুবিহীন করার যে চক্রান্ত চলছে, যেভাবে পুলিশকে সঙ্গে নিয়ে দুজনকে কুপিয়ে খুন করে দেওয়া হয়েছে, 4 ঘন্টা পরে পুলিশ গেছে ওখানে, আর পুলিশ কর্তারা বড় বড় লম্বা লম্বা কথা বলছে। হিন্দু পরিবার, সনাতনী মেয়েরা, বাচ্চারা নৌকা পার করে মালদা দিকে পলায়ন করছে,
মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে পলায়ন করছে। আপনি আরও একটা আমার কাছে ভিডিও এসছে, সেটাও আমি টুইট করছি। তো যেখানে মমতা ব্যানার্জি আজকে 15 দিন ধরে একটা কথা বলতেন, ঈদের নামাজের দিন রেড রোডে দাঁড়িয়ে উনি বলেছেন হিন্দু ধর্ম গন্দা ধর্ম। উনি যদি এখন হিন্দু সাজার চেষ্টা করছেন, অথচ উনি হিন্দু নয়। যদি উনি হিন্দু থাকেন, নিজেকে বলছেন আমি ব্রাহ্মণ ঘরের মেয়ে, ছেড়ে দিন ব্রাহ্মণ ঘর। উনি যদি মুখ্যমন্ত্রী পদমর্যাদা ওনার যদি কাছে থাকে, একবার শুধু বলুন কি ওয়াকফ বোর্ডের যে অ্যামেন্ডমেন্ট হয়েছে, যেটা আইন পাস হয়েছে, তারপরে যে তাণ্ডব হয়েছে, ওনার পুলিশ তার সহযোগিতা করেনি। এখন উনি বলছেন দুই পক্ষকে, আমি বলছি দুই পক্ষ ওখানে দাঙ্গা করেছে। লজ্জা হয় না? ডাকাতের দল করেন উনি। আজকে ওনার এমপিরা নাটক করে কান্নাকাটি করছে, খলিলুর রহমান। আজকে শমশেরগঞ্জের এমএলএ নাটকবাজি করছে কি আমার উপরে হামলা হয়েছে।
বিএসএফ
এই ভিড়টা উনি বলছেন তো, এই ভিড়টা সামাল দেওয়া যাচ্ছে না।
যেদিন বিহার আর ইউপি থেকে, বিহার আর ঝাড়খণ্ড থেকে হিন্দুদেরকে নিয়ে ওখানে আমরা ঢুকবো, একদিনে খালি করে দেবো মুর্শিদাবাদ মালদাকে, একদিনে খালি করে দেবো। একদিন লাগবে আমাদের। মমতা ব্যানার্জি খেলা করছেন, অভিষেক ব্যানার্জি ওখানে লম্বা লম্বা ভাষণ দিচ্ছেন, সংস্কৃতি আর কৃষ্টি কুষ্টি কথা বলছেন, কৃষ্টি কথা বলছেন। বাংলা সংস্কৃতি কি সংস্কৃতি রয়ে গেছে?
ওয়াকফ ধ্বংস।
বাংলা সংস্কৃতিকে নষ্ট করা যদি মূল কেউ থাকে তার নাম মমতা ব্যানার্জি। একটা জিহাদিদেরকে এক্সটেন্ডেড বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন উনি। উনি জীবনে এটা পারবেন না, নিশ্চিত থাকুন।
কোন কোন জেলায়?
পুরো সর্বনাশ করে দিয়েছে মমতা ব্যানার্জি। 9টা বর্ডার এলাকায় আগামী দিন এরকম ভয়ঙ্কর পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে। আমি সনাতনীদেরকে বলবো সবাই তার পাশে দাঁড়ান, যত ওখানে হিন্দুদের উপরে পলায়ন হচ্ছে তাদের পাশে দাঁড়াতে হবে।
কোন কোন জেলায় জেলার মধ্যে?
কোন কোন জেলায় এরকম উপদ্রুত হয়ে রয়েছে?
মুর্শিদাবাদ, জঙ্গিপুর, নদিয়া, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, বহু জায়গা, মালদা কিছু অংশ, সব জায়গায় একই অবস্থা আছে।
মালদা।
পুরো বর্ডার এলাকাটাকে তছনছ করে দেওয়া হয়েছে।
কালকে বিএসএফও রক্ষা পায়নি, বিএসএফকে ঢিল ছোড়া হয়েছে, পাথর ছোড়া হয়েছে।
আমি বুঝতে পারছি না, বিএসএফ হাতে চুড়ি পরেছে? বিএসএফ কি হাতে চুড়ি পরেছে? বিএসএফ লাঠি দিয়ে উপর থেকে পাথর নামাচ্ছে, পিটিয়ে পাথর নামাতে হবে। মানুষকে রক্ষা করার জন্য দায়িত্ব দিয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স। এই বর্ডার এলাকা আছে, 50 কিলোমিটার তোমার এখতিয়ার আছে, সেটা পালন করা দরকার আছে। হিন্দুরা মরলে মমতা ব্যানার্জি খুশি হবে। উনি নিজেকে হিন্দু বলেন, নিজেকে সনাতনী বলেন, উনি সনাতনী হতেই পারেন না। একটা মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে সনাতনী হিন্দুদের উপরে ডোজার চালাচ্ছেন, রোড রোলার চালাচ্ছেন, এটা সবাই বাংলার মানুষ দেখছে।
রাজ্যপালের ভূমিকা কি? রাজ্যপালের শুনলাম তো
এখন রাজ্যপালের ভূমিকা আমি তো কোথাও দেখতে পাচ্ছি না। লিডার অফ অপোজিশন কোর্টে গেছিলেন, কোর্ট থেকে পারমিশন হয়েছে, আমি thanks to high court, তারা সংজ্ঞা নিয়েছে, অর্ডার করেছে। কিন্তু আরও কড়াভাবে একটা অর্ডার দরকার আছে, যেখানে যেই উপদ্রব করবে শুট অ্যান্ড সাইটের অর্ডার করে দিন, একদিন লাগবে। আজকে রেল বোর্ড কেন, রেলওয়ে কেন শুট অ্যান্ড সাইটের অর্ডার করছে না? সম্পত্তি নষ্ট হচ্ছে। আমরা তো ছোটোবেলা থেকে দেখেছি রেলের সম্পত্তি এই কাকিনাড়াতে যে লুট করতে আসো শুট অ্যান্ড সাইট করে দিত, দেখেই গুলি মেরে দিত। কেন করছে না? বাংলা সনাতনীদেরকে ছেড়ে দেওয়া হয়েছে কি তোমরা মরো? আমরা মরবো না, আমরা মারবো। সময় এসে গেছে, সবাইকে সংগঠিত হতে হবে।
যেটা বাংলাদেশের দিকে কি এগোচ্ছে সেরকম পরিস্থিতি নয়, বাংলাদেশ থেকে ভয়ঙ্কর।
দাদা, কিছু জিনিস আছে।
বাংলাদেশ হয়ে গেছে বাংলা, পশ্চিমবাংলা। এটা বাঙালি হিন্দু যারা আছেন তাদেরকে বুঝতে হবে।
বাংলাদেশ
বাংলাদেশ থেকে আপনি পালিয়ে এসেছেন, এবার কোথায় পালিয়ে যাবেন? আমরা তো বারবার বলছি এক্সটেন্ডেড বাংলাদেশ করার নাটক করছেন মমতা ব্যানার্জি। বামপন্থী মনোভাব লোক কালকে যে মারা গেছে, হিন্দু আছে, তার জন্য আমি বলছি এই বামপন্থীদেরকে সব থেকে আগে এখান থেকে বাংলা থেকে তাড়ানো দরকার আছে। এরাই লাস্টে নো ভোট টু বিজেপি করে আর পশ্চিমবাংলা আবার এই মমতা ব্যানার্জির শাসনকে রাখবে। এরাই হলো সব থেকে বদমাস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।